নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে কাসপাল Sublord কেতু, অর্থাৎ আমাদের যে দ্বাদশটা ভাব রয়েছে সেই দ্বাদশ ভাবের Sublord যদি কেতু হয়ে থাকে আমরা কি রেজাল্ট পেতে পারি সেই নিয়ে বলবো। এই বিচারটা কিন্তু একটা কমনভাবে বলা হয়েছে, এর ওপরেও একটা জন্মছক দেখে অনেক কিছু বিচার্য বিষয় রয়েছে, সমস্ত কিছু বিচার করেই কিন্তু একটা ফলাদেশ করা হয়ে থাকে। যাই হোক, আজকে প্রথম সাবলর্ডে চলে আসি, অর্থাৎ প্রথমভাবে সাবলর্ডে আসি। যদি কেতু হয়ে থাকে তাহলে জাতক জাতিকা কুটিল, তান্ত্রিক, জ্যোতিষ, গুপ্ত প্রণয়ে লিপ্ত, সন্ন্যাসী, রহস্যময় জ্ঞানের ভাণ্ডার, আধ্যাত্মিক শক্তিসম্পন্ন হতে পারে। স্বপ্নে সেতু বাঁধবে এরকমও বলা হয়। জীবনে প্রতিটি ক্ষেত্রে বাধাপ্রাপ্ত ও আত্মহত্যার মনোভাবও এদের মধ্যে থাকে। রোগ হলে সহজে ধরা পড়ে না। দ্বিতীয়ভাবে Sublord যদি কেতু হয় তাহলে জাতক জাতিকার বাকশক্তির অসুবিধা হয়, তোতলাও হতে পারে, অর্থনৈতিক সমস্যা হবেই। তৃতীয়ভাবে Sublord যদি কেতু হয় জাতক জাতিকা প্রতিবেশী গুপ্ত শত্রু হতে পারে, ভাইয়ের বউ অথবা আত্মীয়ের সঙ্গে বিরোধ হতে পারে। চতুর্থভাবে Sublord যদি কেতু হয় জাতক জাতিকা অ্যাস্ট্রোলজি পড়বে, জেনারেল এডুকেশনে বাধা হবে, তবে উচ্চ যদি পড়াশোনা করতে চায় অথবা কেতু যদি উচ্চস্থ হয়ে থাকে এবং তার মধ্যে দেখা যায় যে অঙ্কের ক্ষেত্রে পারদর্শিতা, পিতার সম্পত্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, বন্ধুদের সঙ্গে মনোমালিন্য হয়, নিজের গৃহে চিরকাল বাস করে না, করলেও মন উদ্বিগ্ন থাকে। পঞ্চমভাবে Sublord যদি কেতু হয় জাতক জাতিকা অঙ্কে শুভ হয়ে থাকে, সন্তানের জন্য দুঃখিত হয়ে থাকে, পেটের রোগ হয়, গুপ্তপ্রেম হয়ে থাকে, নিঃসন্তান হতেও পারে কিছু কিছু ক্ষেত্রে যদি কেতু অশুভ হয়। ষষ্ঠ হাউসের Sublord যদি কেতু হয় জাতক জাতিকা দুরারোগ্য ব্যাধি, ক্যান্সার, এইডস, স্নায়ুরোগ, শত্রুনাশ হবে, তবে গুপ্ত শত্রু থাকবে। সপ্তম হাউসের Sublord যদি কেতু হয় জাতক জাতিকা বিবাহে অনীহা বা বিবাহিত জীবনে সমস্যা হয়ে থাকে। কেতু যদি পাঁচ সাত এগারো নির্দেশ করে থাকে তাহলে এবং নেপচুনযুক্ত হয়ে থাকে তাহলে বিবাহিত জীবন সুখের হবে। এদের অদ্ভুত প্রেম ও বিবাহ নির্দেশ করে থাকে। অষ্টমভাবে Sublord যদি কেতু হয় জাতক জাতিকার রহস্যময় মৃত্যু হতে দেখা যায়, বিপরীত লিঙ্গের ক্ষতি হয়ে থাকে, অ্যাস্ট্রোলজিতে আগ্রহ থাকবে, শুভ হলে অর্থলাভ হয়ে থাকে। নবমভাবে Sublord যদি কেতু হয় তাহলে নিজ লোকের দ্বারা ভাগ্যোন্নতি হয়ে থাকে, দান ও তপস্যা কার্যে লোকের হাসির পাত্র হয়ে থাকে, ধর্মনাশ হতে দেখা যায়, রহস্যময় আধ্যাত্মিকতা নির্দেশ করে থাকে। দশমভাবে Sublord যদি কেতু হয়ে থাকে, পিতার সুখ ও ধনলাভ হয় না, জাতক জাতিকা ভাগ্যহীন ও গুহ্য রোগী হয়ে থাকে, কর্মে বাধা বা কর্মে ঝুলে থাকার একটা সম্ভাবনা থাকে। একাদশ হাউসের অর্থাৎ একাদশ ভাবের Sublord যদি কেতু হয় তাহলে কিন্তু সকল ক্ষেত্রে লাভ, রোগ মুক্তি, অ্যাস্ট্রোলজিতে সুনাম, অঙ্কে পারদর্শী, জাতক ধনবান ও সৌভাগ্যশালী হয়ে থাকে, জাতক জাতিকা সুবিদ্বান হয়ে থাকে। দ্বাদশভাবে Sublord যদি কেতু হয়, জাতক জাতিকা রাজতুল্য মর্যাদা লাভ করে থাকে, শত্রুনাশ হয়, পেট, চোখ, মায়ের ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে। তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে দ্বাদশভাবে Sublord যদি কেতু হয় আমরা কি ফল পেতে পারি। এই সম্পূর্ণটাই কেতুর প্লেসমেন্টের ওপর নির্ভর করছে, অর্থাৎ কেতু এইভাবে Sublord হচ্ছে এবং সেই কেতুর প্লেসমেন্ট অর্থাৎ অবস্থান কোথায় হচ্ছে, কোনো শুভ অ্যাসপেক্ট বা শুভ কোনো প্ল্যানেটের সাথে থাকছে কি না, সব কিছু বিচার করে কিন্তু একটা সিদ্ধান্তে আসতে হয়। তাহলে বন্ধুরা যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো, ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।